এলন্টি বেলন্টি পিছন দিকে তাকাইলাম এক দুই তিন।
Eureka! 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 পাইছি, পাইছি, পাইছি।
কি হইছে, কি হইছে?
কি হইছে? আরে আমার আবিষ্কার, আমি মস্ত বড় জিনিস আবিষ্কার করছি।
কত বড় জিনিস, কি জিনিস?
আরে হ্যাঁ, মস্ত বড় জিনিস, এইরকম একটা ধান আবিষ্কার করছি, তাই একটা ধান ভাত খাইলেই পেট ভরে যাব। এই দুনিয়ায় কেউ আর না খাইয়ে মরবো না। ওই
ভাইজান তুমি দিন দিন বুড়া হইতেছো কিন্তু পাগলামি ছাড়তেছে না। দান আবার আবিষ্কার করো কেমনে? আবার আবিষ্কার করছো করছো একটা দান খাইলে মানুষ আবার ইয়া মোটা হয় কেমনে? হ্যাঁ
চুপ থাক। ওই পাগলা, ওই বেটারা আমারে আমারে দাম দেয় নাই। আমি যে বিজ্ঞানী এইটার দাম দেয় নাই। এইবার আমি দেখামু, সারা দুনিয়ারে দেখামু আমার আবিষ্কার।
আচ্ছা আমি কিছুই বুঝতেছি না, কিসের তোমাকে কেউ দাম দেয় না, আবার কি আবিষ্কার করছো বুঝলাম না আমি কিছু।
শুন শুন, এবার আমি এমন জিনিস আবিষ্কার করছি, আর রাখ, এর আগে যত আবিষ্কার করছি ওই বিদেশিরা ওই বিদেশিরা আমার আবিষ্কার নিজের মনে করে চালাইছে। তাই এইবার এইবার আমি এমন একটা ফর্মুলা বার করছি, যা এই ফর্মুলা মেডিসিন দিলে বুঝলি, এই মনে কর এতটুকু আপেল যদি ওর মধ্যে দেই ইয়া বড় হয়ে যাবো গা। মনে কর ধান, এতটুকটুক ধান না, হ্যাঁ ওই ধানে দিলে ধান এত বড় বড় হয়ে যাবো গা। এই ফল মূল দুনিয়া যা কিছু আছে সব ডাবল ডাবল হয়ে যাবো।
আচ্ছা মামা, আমার পুতুল বড় হবো না?
পুতুল? আরে না না, পুতুল তো আর কিছু খায় না, পুতুল বড় হবো না, কিন্তু জীবিত জিনিস এগুলা সব বড় হবো, ফলমূল, মানুষ, গরু, ছাগল। আসুন, এই যে আমি এখন এই জাতীয় বিজ্ঞান সম্মেলনে যাইতাছি, আমার চেম্বারে কিন্তু তোরা কেউ যাবি না, মানে অনেক জিনিস আছে, ওই বেটা করে আমি দেখামু এই পাগলা বিজ্ঞানী কি করতে পারে। খবরদার, তোরা কিন্তু আমার চেম্বারে ঢুকবি না কেউ, মনে থাকবো?
ঠিক আছে
আচ্ছা।
আমি এখন যাই, সম্মেলনে যাই, বেটা করে দেখামু।
এই
না, এই বাড়ির মধ্যে পাগলের যন্ত্রণায় একার কান মাথা সব ঝালাপালা। শোন বাবা, তোর পাগল মামা যা কয়ে গেল তাই শুনিস, ওই ঘরে যাওয়া দরকার নেই। আবার কি হইতে থাকে কি হইব, তোর মামা এসব আমার লগে পাগলামি শুরু করে দিব, মন থাকবা।
ঠিক আছে যাও।
ঠিক আছে। এই মামা কি কয়ে গেল, মানুষ ইয়া বড় বড় হইতে পারে, মানে আমরা বড় বড় হমু।
কি জানি আমি এত কিছু জানি না। আচ্ছা ঠিক আছে চল।
হ্যাঁ চল।
এই দেখ কত বেলা হয়ে গেল, এখনো তো দিহান পরি স্নেহা কেউ আইতেছে না, একটারও খবর নাই।
হ্যাঁ
খেলমু কখন?
তাই তো, ওরা মান বাসায় মান খেলতাছে।
প্রত্যেক দিন ওরা দেরি করে আসে আর আমরা সবার প্রথমে এসে বইসা থাকি।
হ্যাঁ, কালকে থেকে আমরা দেরি করে আমু।
এটা কোনো কথা হইলো? ভালো লাগতাছে না বসে থাকতে থাকতে। উফ, ও। আমার মামার আবিষ্কার জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার আবিষ্কার জিন্দাবাদ।
কি রে দিহান, কি হইলো? তোর মামা আবার কি আবিষ্কার করছে?
আর কোশ না, শোন, আমাকে মামা একটা কি আছে হাইব্রিড আবিষ্কার করছে, ওটা যদি ধানের মধ্যে মিশায় ধানের তো বড় হয়ে যাবো নাকি কস? আর কি কি জানি হবো মন নাই না কত।
হ্যাঁ, তারপরে আপেলের মধ্যে যদি ওইটা ঢুকায় না তাহলে ইয়া বড় আপেল হয়ে যাব। তাইলে আমার বানাই দিস। তোরে বানাই দিব, পরে আমগুর মামা আবার আমগুরে বকবো মাতাব্বরি করলে।
হ্যাঁ হ্যাঁ, এই তোরা কি এসব বাদ দিবি না এসব বাদ দিয়া চল খেলি গা?
আচ্ছা ঠিক আছে, চল খেলতে যাই। হ্যাঁ চল।
চল চল।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है देख। বুবু আমি একটু বাইরে গেলাম।
আয় দাঁড়া, বাইরে যা, তোর কি কাজ? হ্যাঁ, তোর কাজ তো খালি একটাই, খালি পোলা ঘরের মাথা নষ্ট করা।
আরে বুবু শোনো, আমি তোমারে কই, কিসের পোলাপানের মাথা নষ্ট করা? আসলে আমি তো নষ্ট করি না, হে এলাকার পোলাপান আমার দেখলে পরে ও গো মাথায় নষ্ট হয়, ওটা কি আমার দোষ কও?
হ্যাঁ তোরই দোষ, এই জন্যই ঘর থেকে বাইরে বের হবি না, ঘরে থাকবি।
বুবু তুমি আমার নিষেধ করো কেন? এখনো আমার বিয়ে হয় নাই, এখন হচ্ছে আমার ঘুরানোর অভ্যাস, এখন কি অভ্যাস চেঞ্জ করতে পারবো কও?
চেঞ্জ করতে হইব, কারণ পরের বাড়িতে যাইতে হইব তো, সংসার করতে হইব। এরকম চলাফেরা থাকলে কেউ পছন্দ করব না, বিয়াও হইব না।
ইস বুবু তুমি না বেশি কথা কও, আমি একটু যামো আর আমো, ঠিক আছে? যাই।
এই যে যাইতেছস বেশ ভালো কথা, কোনো বিচার জানি আমার বাড়িতে আসে না, কয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, কোনো বিচার আসবো না। বিচার
কি ব্যাপার, কি এর বিচার? আমাদের নামে কি কোনো বিচার আছে নাকি?
আরে না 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 না, আমি ভাবছি একটু বাইরেতে ঘুরতে যাবো, দেখ না বুবু আমার না করতেছে, যাইতে দিব না, এটা কোনো কথা কও?
আচ্ছা মা, তুমি খালারে বাইরে বেরোতে দিতেছো না কেন? হ্যাঁ খালা আজকে এত সুন্দর করে সাজছে, খালারে তো নায়িকা শাবনূরের মতো লাগতেছে। শাবনূর না, শাবনূর ফেল।
হ্যাঁ
শ্রাবন্তী।
উফ, তোরা কি দিয়ে কি নাম কইতেছস? হ্যাঁ তোরা তো পুরো পুরো মাথা, ওর তো মাথা এমনি নষ্ট, আরো মাথা নষ্ট করে দিবি।
তুমি চুপ থাকো মা। জানো খালা, তুমি যদি এখন একটা টিপ দিতে না তোমার সেই লাগতো একবারে, একটু মিস মিস লাগতেছে।
কি কইলি? আসলেই? তাহলে
হ্যাঁ
ও
এক কাজ করে যাই, আমি একটু ভালো করে মেকআপ দিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ, যাও যাও যাও।
ঠিক আছে, তোমার হেভি লাগবো।
মা তুমি আর কোনো কথা কই না তো, এখন হইলো মনে করো যে বাইরে ঘোরাটার বয়স, তুমি আর বুঝবা না।
না আমি বুঝতেছি না, আমার পুরো বাড়ি কি পাগলা গাছ হয়ে গেল নাকি?
এ মা তুমি এত কিছু বুঝবে না, তুমি কাজ করো কাজ করো।
হ্যাঁ তুমি কাজের মানুষ, তুমি কাজই করো।
হ্যাঁ
কি কইলি? আমি কাজের মানুষ?
আরে না না না, তুমি এবারের মহারানী, তুমি কাজ করো, কাজ করো,
হ্যাঁ কাজ করো।
কাজ তো আমিই করবো, তাছাড়া আছে কেডা?
করো করো।
এই এদিকে আয়।
হুম কি
ওইদিকে কি? ওইদিকে কি?
না কিছু না,
হ্যাঁ কিছু না মানে তোর মামা কি কয়ে গেছে যে ওই ঘরে ঢোকা নিষেধ? হ্যাঁ ওই ঘরে বলে কি না করছো না যাইতে?
ঠিক আছে।
বাঘ হয়ে সাহস করে ওটা ঢুকতেছিলাম, তুমি কথা কইলে তো বিলাই হয়ে গেছি, এখন আর ঢুকবো না। হ্যাঁ এই কি ডাকে? হ্যাঁ কি ডাকে? বিলাই ডাকে, বিলাই। যাও যাও যাও, ওই যে বিলাই, ওই যে বিলাই, যাও যাও যাও।
বিলাই বিলাই ওই যে বিলাই, ওই যে ওই যে ওই যে।
বিলাই তারপরে রান্না করে বিলাই ঢুকছে। হ্যাঁ
এটা তালা দেওয়া।
কি রে কি ছাতা মাতা কলস লাইট
এই এইগুলা কি রে? লাঠি। এই দেখ, এ এগুলা আছে। ইয়াল্লা, মামা তো দেখে পরীর পাখা বানাইছে রে। এই দেখ। এ বন্ধু, এই ভূতের মুখোশ পরলে কি হয় রে?
এই বিন দেখ, বিন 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 বিন।
দেখ দেখ।
আচ্ছা মামা দেখবে ছেলে পাগল করে দেখছে কি আবি যাবি রেখে দিছে, কি আবিষ্কার করছে।
এই ঘরটা তো জুম। ইয়া আল্লাহ, এটা কি পর্দা মর্দা? এই এটা কি আর বস্তি বানাইলাম? মামা এত জঙ্গলের মধ্যে আবিষ্কার করে। মামা বানাই ভাই কই এটা কি বস্তা? এ ফুল মুল। হ্যাঁ দেখ, এগুলা কোনো কামের জিনিস না। আয় আমরা এখান থেকে যাই। আরে দূর, তার থেকে আমরা বাইরে যাই খেলি। আয়।
কই? আমি তো কোনো বিলাই বিলাই কিছু দেখলাম না। আল্লাহ জানে কোন সর্বনাশটা হয়ে যাবে। কি করি এখন? কি করলো? হ্যাঁ দেখছো এই করে দরজাটাও খোলা, কতবার করে কইছে খোলা যাইব না। আল্লাহ জানে এই পোলাপান ভিতরে যে কি করছে।
হ্যাঁ, যদি কোনো দুর্ঘটনা ঘটাই থাকে তাহলে কি হইব? সর্বনাশ হয়ে যাবে। এখন আমি কি করি? হ্যাঁ?
ভালোই লাগলো না। মামার ঘরে গেলাম কিন্তু ওখানে কিছুই পাইলাম না। হুম দিহান, তুই কি খাস?
হুম হুম
ললিপপ? তুই ললিপপ পাইলি কই? তুই না আমাদের সাথে আসিলি?
পাইছি। আমি তো এরকম করে হুম হুম
না ক। আরে ক কইতাছি।
হ্যাঁ
এই ক। কি রে, অমরা করতেছস কেন? আরে আমি তো তোর বইনি, কইলে কি হবো? ক না রে, কি হইলো? ললিপপ কোন দিকে পাইলি তাও কস না, কি হইছে তাও কস না, ব্যাপারটা কি?
না কিছু না কিছু না।
কি রে দিহান, তোর কি হইছে ক? খারাপ লাগতেছে? কি রে, তুই ললিপপ কোথা দিয়ে পাইছস সেটাও কইতাছস না, আর তোর খারাপ লাগতেছে কি হইছে সেটাও কইতাছস না। বমি পাইতাছে কি? মাথা ঘুরাইতাছে? গরমের থেকে মনে হয় এরকম হইতাছে।
থাম স্নেহা পরি, আমার জন্য পানি আন, আমার গলাটা শুকিয়ে গেছে।
পানি খাবি? ওই চল পড়ি, পানি নিয়ে আসি।
কি ব্যাপার? আমি তো তো আমি এত বড় হইলাম কেমনে? আল্লাহ, হ্যাঁ তার মানে তার মানে মামা যা কইছে তা তা সত্যি। ওরে বাবা,
তাড়াতাড়ি চল।
এ কি রে, দিহান কো? দিহান, দিহান, এই দিহান, দিহান কই গেলি তুই? মজা করতেছস তাই না? দিহান, তোর জন্য পানি নিয়ে আইলাম।
আরে এই যে আমি, এই যে দেখ, আর উপরের দিকে দেখা।
ভাইয়া তুই এত বড় হইলি কেমনে?
এ মানে আসলে হইছে কি, আমরা তিনজনে যে মামার চেম্বারে গেছিলাম না, আমি ওইখান থেকে একটা ললিপপ পাইছিলাম, ওরা মনে করছে ওটা খেয়ে দিছি মনে মামা। পরে খাইতে খাইতে আইতাছি, পরে তো আমার গলা শুকাই গেছিল, আমি তো তোকে পানি আনতে গেলাম, মানে পাঠাই দিলাম, তখনই তো আমি আস্তে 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 বড় হয়ে গেছি গা।
তার মানে তার মানে সকালে মামা ওইটার কথাই কইছিল। হ্যাঁ, এখন আমরা কি করি? এখন কি হবো? ওই দিহান, তুই তো রাগ করলি আর দৈত্যর মতো হয়ে গেছিস গা। হ্যাঁ, ওই পড়ি, চল আমরা মারে জানাই। চল।
ওরা তো গেল গা, আমি এনে একলা দাঁড়া দাঁড়ায় কি করবো? আমিও যাই, আমিও বাড়িতে যাই ভালো লাগে দেখা করে।
মা, মা, খালা, খালা, মা, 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 খালা, তোমরা কই?
কি হইছে?
মা, জানো আমগো ভাই না ইয়া বড় দানবের সমান হয়ে গেছে। জানো ওই যে তো বিলাইয়ের শব্দটা আইলো না, এরপর তুমি ওইদিকে গেলা, এরপর আমরা মামার রুমে ঢুকছিলাম, এরপর দিয়ে জানি কোন থেকে কি ললিপপ ললিপপ খায়া ইয়া দানবের মতো বড় হয়ে গেছে।
না না, এটা কেমনে সম্ভব? আমার পোলা দানব হয়ে গেছে, আমি এটা বিশ্বাস করি না, এটা সম্ভব না। আমার পোলা কেমনে দানব হইব, এটা আমি মোটেও বিশ্বাস করতেছি
মা,
বুবু কি ব্যাপার, কে দানব হইছে?
না।
কি হইছে?
আরে দিহান, দিহান নাকি কি না কি খাইছে, ও বলে দানব হয়ে গেছে গা।
হ্যাঁ
ও খালা,
এটা হ্যাঁ এটা কি কোনো কথা নাকি?
এটা কেমনে সম্ভব?
মানুষ কখনো দানব হইতে পারে?
ওরা যাই কিছু হোক, এটা অগরে হলো মনের ভুল, ওরা ভুল দেখছে।
না না মা, নিশ্চয় ওই যে মামা কইলো না সকালে কইছিল না যে একটা অ্যান্টিডোট আছে, ওইটা দিয়া যেটার মধ্যে দিব হে অনেক বড় হয়ে যাবো গা।
হ্যাঁ, ওরা তো পাগল ছাগল মানুষ।
বুবু না না না, আমিও শুনছি এই কথা, কথাটা মনে হয় সত্যি।
ও মা সত্যি, আর আমার মনে হয় কি ওইটাই মনে হয় ললিপপটা ছিল।
না না, সত্যি না, এটা সব মিথ্যা। আরে ওই পাগলের ছাগলের কথা বিশ্বাস করি না। কি করতেছে কি কইছে ওটা ভুল। কিন্তু তোর ভাই কো, দিহান কো?
মা, মা,
ওই যে দিহান, হইছে হইছে।
বুবু, ওইটা কি?
দিহান এত বড়?
ও কইছিলাম না দিহান দানবের মতো হয়ে গেছে।
বুবু, আমার মনে হয় দিহান দানব হয়ে গেছে, না হলে এত বড় কিভাবে সম্ভব?
মা আমি এত কিছু জানি না, আমি আস্তে আস্তে একলাই বড় হয়ে গেছি গা।
দিহান বাবা, বাবা তুই ওইখানে কে? আয় না মার কাছে আয়।
আয় দিহান বাবা, তুই নিচে নাম।
আরে মা আমি তো ঘরে যেতে পারবো না, কারণ ঘরে যদি যাই তাহলে ঘর ভাঙিয়ে যাবো গা।
তাও তো কথা, তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস, তুই কেমনে আসবি? হ্যাঁ বলবি, তুই একটা কাজ কর না, তোর ভাইয়ের কাছে ফোন দে না।
বুবু,
হ্যাঁ ভাইজানের কাছে ফোন দিলে গেলে এর উপায় ভাইজানই কইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা কইছো। আচ্ছা ঠিক আছে
আচ্ছা ঠিক আছে মা, আমার ভালো লাগতেছে না, আমি একটু ঘুরে আইয়া। উফ।
বুবু, তুমি কান্দো না, চলো ঘরে যাই আমরা, আমরা বাইরে ফোন দিয়ে কইতেছি কথাগুলা। চলো আসো, তুমি কান্দো না।
এই আমি আমি এবার পুরস্কার পাবো, আমার আমি ফার্স্ট হইছি। বাবা বাবা, এইবারে নোবেল বিজয়ী আমি হব, একমাত্র বাঙালি বিজ্ঞানী নোবেল বিজয়ী হবে। বাবা বাবা বাবা, কি মজা কি মজা কি মজা। হ্যালো পপি, আরে শোন, আরে আমি আমি বিজয়ী হয়েছি, আমি পুরস্কার পাইছি, আমি স্বীকৃতি পাইছি, আমার গবেষণার অনেক দাম হয়েছে।
ভাইজান, ভাইজান আমার একটু কথা শোনো না, বাড়িতে সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে এটা পরে শুনবনি, আগে আমার কথা শুন। আমারে না নোবেল পুরস্কার দিব, বুঝলি? নোবেল পুরস্কার।
ভাইজান আমার একটু কথা শোনো না, বাড়িতে কইলাম তো।
দে আমার কাছে দে ফোনটা। হ্যালো ভাইজান, তুমি জেনে আছো তাড়াতাড়ি আহো, এদিকে তো অনেক বিপদ হয়ে গেছে।
আরে কি হয়েছে এটা কবি তো?
কি হয় নাই তাই কও, এই যে তোমার ঘরের মধ্যে এ কি রাইখা গেছিলা, পোলা পান তো ঘরের মধ্যে ঢুইকা ওই যে দিহান আছে না কি যেন খাইছে, মস্ত বড় দানব হয়ে গেছে গা।
হ্যাঁ, আরে কস কি? আরে আমি না কইছি আমার ওই রুমে যাতে কেউ না ঢোকে, আমার ল্যাবরেটরি যাতে কেউ না ঢোকে, তোরা দেখে রাখতে পারলি না?
এখন কি করবো ভাইজান, তুমি তাড়াতাড়ি আও না, জেনে আছো তাড়াতাড়ি আও।
আচ্ছা ঠিক আছে, তুই কান্দিস না, আমি আমি এক্ষুনি রওনা দিতেছি, তুই ফোন রাখ রাখ। না না, আমার বাড়ি যেতে হবো, আমি যাই, বাড়ি যাই।
কি কইলো মা? আইতাছে
আইবো তোর মামা আইবো।
বুবু এক কাজ করো, তুমি ভাঙ্গে পড়ো না, তুমি একটু জায়গায় বসো, ভাইজান আসলে পরে তারপরে যা করার করুম নে।
আইতাছে।
আমি ভেঙে পড়বো না, আমার পোলাটা দানব হয়ে কই কই ঘুরতেছে।
ওই মিম, আঙ্গু বন্ধু না দানব হয়ে গেছে গা।
ওরে এখন আমরা কি করব? তোর মা নিশ্চয় কাঁদতাছে না? আজকে মা খাবারও খায় নাই। এখন আমরা কার সাথে খেলুম?
হ দিহান ছিল, দিহানের সাথে খেলতে পারছি।
আসলে
হ, ওইতে থাকলে অনেক মজা হইছে।
হ, দিহান ছাড়া তো আমগুর খেলায় মনই বহে না, মজাটাই হয় না। এখন যে কি হইব? তোর মামা কি বাইতে আইছে? না রে, মামা আইলে তো দিহানরে ঠিক করতে পারবো।
স্নেহা, পরি,
থাম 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 তোরা। ওইটা তো আমগো ভাই। হ্যাঁ, ও তো কিছুই করব না।
আরে না না না, ভয় পাস না, আমি তো দিহান, আমি তো তোর কোনো ক্ষতি করবো না।
দেখ তো, শুধু শুধু তোর ভাই ললিপপ খাইলো, নাইলে কি এত বড় হয়ে গেত।
হ্যাঁ
দিহান তুই ফিরে আয়। আচ্ছা দই তো দিহান, তুই কি আমার তোর হাতে নিবি? আচ্ছা তোর হাতে দেখতাম যে কেমন লাগে চড়লে।
তুই আমার হাতে আবি, ঠিক আছে, আয়।
যা যা যা
যা,
যা যা যা।
ভয় পাস না, যা।
বুবু তুমি একটু থামো না, এমন করে ভাঙ্গে বললে তো তুমি অসুস্থ হয়ে যাবা।
আমি কি, আমার পোলাটা কিসের দিকে কি হয়ে গেল? বাবা দিহান, তুই আমার কাছে আয় না।
মা, আমি কেমন নাম কো, আমি তো তোমার কইলামই আমি তো আইতে পারব না।
তুই আইতে পারবি না বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর মামারে খবর দিছি, তোর মামা এলে সব ঠিক হয়ে যাব।
সত্যি মা?
হ্যাঁ বাবা।
ঠিক আছে মা, তাহলে মামা আইলেই আমি এমনই। হেই কি মজা, আমি ঠিক হয়ে যাবো। যাই তাহলে আমি আরেকবার ঘুরে আহিগা, পরে তো আর আবার কোনো ঘুরারম না।
দিহান যাস না বাবা, গেল গা।
যাই।
তুমি একটু শান্ত হও না, এত কান্না।